আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এই গোটা পরিবারের কি করে রুজির ব্যবস্থা করবেন তার জবাব আছে না? এই পাঁচ হাজার টাকা দিয়ে আগামী বিধানসভা ভোটের জন্য লাঠিয়াল বাহিনী তৈরি করতে চাইছেন, সেটা বলুন। পরিষ্কার বার্তা, এই পাঁচ হাজার টাকা দিয়ে বাঙালির যে দুর্দশা, বাঙালির চেহারায় যে আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্ক দূর করার জন্য এই স্কিমকে নিয়ে আসা হয়নি। এই স্কিমকে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র গণতন্ত্র প্রেমী, সংবিধান প্রেমী মানুষদের কণ্ঠ রোধ করার জন্য, লাঠিয়াল বাহিনী তৈরি করার জন্য। ওনাকে প্রশ্ন করেছিলাম যে বাঙালিরা বাইরে কাজ করে দুই কোটি, প্রায় দুই কোটি কম বেশি, এখনো পর্যন্ত আপনারা যে স্কিম ঘোষণা করেছেন সেই স্কিমে কত মানুষ অ্যাপিল করেছে, কত মানুষকে আপনি পাঁচ হাজার করে টাকা দিয়েছেন তার জবাব দেন। মন্ত্রী মশাই বলছেন যে এখনো পর্যন্ত কুড়ি হাজার মানুষ অ্যাপিল করেছে, এখনো কারো অ্যাপ্লিকেশনকে ফাইনালাইজ করা হয়নি। হে বাংলার মানুষ, বাংলার কি কুড়ি হাজার শ্রমিক বাংলার বাইরে গিয়ে কাজ করে না দু কোটি মানুষ বাংলার বাইরে গিয়ে কাজ করে? তার জবাব আপনাদেরকে দিতে হবে এই মিনিস্টারদেরকে, যারা আপনাদেরকে পাঁচ হাজার টাকার বিনিময়ে কিনতে চায়। পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদেরকে ক্রয় করে তারা তাদের গদি বাঁচাতে চায়। গদি বাঁচানোর স্কিম লেবারের আতঙ্ক দূর করার স্কিম নয়। বাঙালি শ্রমিকদের ওপরে যখন অত্যাচার হয়, যখন জুলুম হয়, তখন গদি বাঁচানোর জন্য পাঁচ হাজার টাকার স্কিম বের করে নিয়ে আসেন। যদি সত্যি সত্যি আপনি বাঙালিদের কল্যাণ চান, বাংলার কল্যাণ চান, বাঙালি পরিযায়ী শ্রমিকদের কল্যাণ চান চান তাহলে অমিত শাহর বিরুদ্ধে লড়ুন, তাহলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়ুন। আপনার লড়াই আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নয়, আপনার লড়াই হাকিকুল ইসলামের এগেনস্টে নয়, আপনার লড়াই ইমতিয়াজ আহমেদের এগেনস্টে নয়। আপনার লড়াই যদি বাঙালিকে ভালোবেসে থাকেন তাহলে অমিত শাহর বিরুদ্ধে হতে হবে। আপনার লড়াই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা দেখতে চাই। নরেন্দ্র মোদীর বেলায় আপনি চুপসে যান, অমিত শাহর বেলায় আপনি চুপসে যান, আর হাকিকুল নওশাদদের বেলায় আপনার হিম্মত, আপনার বুকের পাটা বাইরে চলে আসে। তাদের বেলায় যত রকমের আইন প্রয়োগ করার আছে আপনি প্রয়োগ করতে থাকেন। ওয়াকফ আন্দোলনকারীদের ওপরে আপনি সেকশনের পরে সেকশন দিতে থাকেন। এখনো পর্যন্ত তিনশো তিয়াত্তরটা এফআইআর করেছেন, সাতশো চুয়ান্ন জনকে জেলে ঢুকিয়েছেন। কুড়ি তারিখে গোটা বাংলার বড় বড় সংগঠন, যারা মেন মেন মুসলিম নেতৃত্ব, তাদের সকলকে জেলে ঢুকিয়ে আপনি আপনার বাহাদুরি প্রকাশ করতে চেয়েছেন। কিন্তু যখন শুভেন্দুর কথা আসে, যখন অমিত শাহর কথা আসে, যখন নরেন্দ্র মোদীর কথা আসে, তখন আপনার বুক ছোট হয়ে যায়, তখন আপনার হিম্মত ছোট হয়ে যায়। মমতা ব্যানার্জির হিম্মত বাড়ানোর দায়িত্ব আমাদের নয়। আমাদের যে দাবি ছিল যে বাংলার বাইরে যে সমস্ত রাজ্যে বাঙালি শ্রমিকরা গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, হয়ে যখন বাড়ি ফিরছে তাদের চেহারায় যে ভয় প্রকাশ পাচ্ছে, তারা যে আতঙ্কের মধ্যে যা তাদের দিন কাটছে, সেই আতঙ্ককে দূর করার জন্য রাজ্য সরকার কি করেছে এটা বলুন। উনি বললেন যে এই আতঙ্ককে দূর করার জন্য রাজ্য সরকার পাঁচ হাজার টাকার একটা স্কিম বের করেছেন। এই পাঁচ হাজার টাকা দিয়ে তাদের চেহারার আতঙ্ককে রাজ্য সরকার দূর করতে চায়। আপনারা বলুন, আমি কি জবাব দিয়েছি সেটা বলবো। এই পাঁচ হাজার টাকায় লেবারদের চেহারায় যে আতঙ্ক দেখা দিচ্ছে সেটা কি দূর হবে? খুব স্বাভাবিক, হতেই পারে না। একটা কেরালায় রাজমিস্ত্রি যে কাজ করে সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। যারা গুজরাটে সোনার কাজ করে সেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে, তার গোটা পরিবারকে চালায়। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এই গোটা পরিবারের কি করে রুজির ব্যবস্থা করবেন তার জবাব আছে না? এই পাঁচ হাজার টাকা দিয়ে আগামী বিধানসভা ভোটের জন্য লাঠিয়াল বাহিনী তৈরি করতে চাইছেন, সেটা বলুন। পরিষ্কার বার্তা, এই পাঁচ হাজার টাকা দিয়ে বাঙালির যে দুর্দশা, বাঙালির চেহারায় যে আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্ক দূর করার জন্য এই স্কিমকে নিয়ে আসা হয়নি। এই স্কিমকে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র গণতন্ত্র প্রেমী, সংবিধান প্রেমী মানুষদের কণ্ঠ রোধ করার জন্য, লেঠিয়াল বাহিনী তৈরি করার জন্য। ওনাকে প্রশ্ন করেছিলাম যে বাঙালিরা বাইরে কাজ করে দুই কোটি, প্রায় দুই কোটি কম বেশি, এখনো পর্যন্ত আপনারা যে স্কিম ঘোষণা করেছেন সেই স্কিমে কত মানুষ অ্যাপিল করেছে, কত মানুষকে আপনি পাঁচ হাজার করে টাকা দিয়েছেন তার জবাব দেন। মন্ত্রী মশাই বলছেন যে এখনো পর্যন্ত কুড়ি হাজার মানুষ অ্যাপিল করেছে, এখনো কারো অ্যাপ্লিকেশনকে ফাইনালাইজ করা হয়নি। হে বাংলার মানুষ, বাংলার কি কুড়ি হাজার শ্রমিক বাংলার বাইরে গিয়ে কাজ করে না দু কোটি মানুষ বাংলার বাইরে গিয়ে কাজ করে? তার জবাব আপনাদেরকে দিতে হবে এই মিনিস্টারদেরকে, যারা আপনাদেরকে পাঁচ হাজার টাকার বিনিময়ে কিনতে চায়। পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদেরকে ক্রয় করে তারা তাদের গদি বাঁচাতে চায়। গদি বাঁচানোর স্কিম, লেবারের আতঙ্ক দূর করার স্কিম নয়। স্কিম হতো তাহলে মুখ্যমন্ত্রী কথায় কথায় গিয়ে রাস্তায় বসে যান, দিল্লির পার্লামেন্ট হাউসের সামনে টোটাল মন্ত্রিসভাকে নিয়ে বসে যেতে পারতেন, বলতে পারতেন যে গোটা দেশে বাঙালিদের ওপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারকে বন্ধ করতে হবে, আমরা এখান থেকে উঠব না। গোটা মন্ত্রিসভা পার্লামেন্টের সামনে এসে হাজির হয়েছি। দিদি গোটা বাংলাকে, গোটা দেশকে রাজনীতি শেখায়, আর বাঙালি শ্রমিকদের ওপরে যখন অত্যাচার হয়, যখন জুলুম হয়, তখন গদি বাঁচানোর জন্য পাঁচ হাজার টাকার স্কিম বের করে নিয়ে আসেন। তাই এই ধর্ণা মঞ্চের পক্ষ থেকে বলতে চাই যে পাঁচ হাজার টাকার স্কিম বের করেই বাঙালির মধ্যে যে আতঙ্ক তৈরি করা হয়েছে, যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, সেই আতঙ্কের পরিবেশ থেকে বাঙালিদেরকে বের করা সম্ভব নয়। যদি সত্যি সত্যি আপনি বাঙালিদের কল্যাণ চান, বাংলার কল্যাণ চান, বাঙালি পরিযায়ী শ্রমিকদের কল্যাণ চান চান তাহলে অমিত শাহর বিরুদ্ধে লড়ুন, তাহলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়ুন। আপনার লড়াই আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নয়, আপনার লড়াই হাকিকুল ইসলামের এগেনস্টে নয়, আপনার লড়াই ইমতিয়াজ আহমেদের এগেনস্টে নয়। আপনার লড়াই যদি বাঙালিকে ভালোবেসে থাকেন তাহলে অমিত শাহর বিরুদ্ধে হতে হবে। আপনার লড়াই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা দেখতে চাই। নরেন্দ্র মোদীর বেলায় আপনি চুপসে যান, অমিত শাহর বেলায় আপনি চুপসে যান, আর হাকিকুল নওশাদদের বেলায় আপনার হিম্মত, আপনার বুকের পাটা বাইরে চলে আসে। তাদের বেলায় যত রকমের আইন প্রয়োগ করার আছে আপনি প্রয়োগ করতে থাকেন। ওয়াকাফ আন্দোলনকারীদের ওপরে আপনি সেকশনের পরে সেকশন দিতে থাকেন। এখনো পর্যন্ত তিনশো তিয়াত্তরটা এফআইআর করেছেন, সাতশো চুয়ান্ন জনকে জেলে ঢুকিয়েছেন। কুড়ি তারিখে গোটা বাংলার বড় বড় সংগঠন, যারা মেন মেন মুসলিম নেতৃত্ব, তাদের সকলকে জেলে ঢুকিয়ে আপনি আপনার বাহাদুরি প্রকাশ করতে চেয়েছেন। কিন্তু যখন শুভেন্দুর কথা আসে, যখন অমিত শাহর কথা আসে, যখন নরেন্দ্র মোদীর কথা আসে, তখন আপনার বুক ছোট হয়ে যায়, তখন আপনার হিম্মত ছোট হয়ে যায়। মমতা ব্যানার্জির হিম্মত বাড়ানোর দায়িত্ব আমাদের নয়, আমাদের। ফলে আগামীতে আমাদেরকে বিকল্প ভাবতে হবে। বিকল্প আমরাই, অন্য কেউ বিকল্প নয়। বিকল্প কারা? বাংলাকে বাঁচাতে চান? বাংলার পরিযায়ী শ্রমিকদের মুখে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সেটাকে দূর করতে চান? বাঙালিকে বাঁচাতে চান? যদি সত্যি সত্যি বাঙালিকে বাঁচাতে চান, আগামীতে তার জবাব দেওয়ার জন্য তৈরি হন। ধন্যবাদ। কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট জিন্দাবাদ।